সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ, আরাধনা, অর্চনা, স্তব, স্তুতি সে বিশ্ব নিয়ন্তা পাক পরওয়ারদিগারে আলামের জন্যই, যিনি আমাদের এই রমজানুল কারিমে চতুর্থ দিনে পবিত্র জুমার মসজিদে জুমা আদায় করার জন্যে উপস্থিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের প্রশংসা, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখের নবী তাজদার মদিনী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসাল্লিবৃন্দ, আমরা আজকে জুমার খুতবায় রমজানের ফজিলত এবং সিয়াম ভঙ্গের কারণ সমূহ শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বলার এবং আমল করার যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম কিছুক্ষণ পূর্বেই যে আপনারা সিঁড়িতে বসিয়েন না, মা বোনদের উঠতে অসুবিধা হচ্ছে। এদিকে যদি জায়গা থাকে দেখেন, না হলে চতুর্থ তালা ছাদে যান, ওখানে টিনের ব্যবস্থা করা হয়েছে সুন্দরভাবে, এবং তার সেখানে জায়গা মাদুর বিছানো হয়েছে, ওখানে চলে যান। আর মা বোনরা তৃতীয় তলাতে থাকবে, আপনারা একদম লাস্ট ফ্লোরে একদম উপরে চলে যান, সুব্যবস্থা আছে, ওখানে গিয়ে বসেন, মাইক দেওয়া হয়েছে, ওখানেও শোনা যাবে। জি, ওনারা গেছেন, এবার দেখেন এদিকে শুনেন, বুঝার চেষ্টা করেন। এটা হচ্ছে রমজানুল করিম, রমজানুল মোবারকের মাস। আমরা সাধারণত জানি এবং সমাজের মধ্যে প্রচলিত রয়েছে একটি কথা, যে কথাটিকে আমরা খোলাসা করে দিতে চাই। আমরা বিভিন্ন ক্যালেন্ডারগুলোতে যেগুলো মাদ্রাসা থেকে ছাপা হয় বা সময়সূচি দিয়ে পাঠায়, সেখানে এই সিয়ামের মাসকে তিন ভাগে বিভক্ত করে থাকে। প্রথমে রহমত 10টি, তারপরে 10টিকে বরকত, তারপরে 10টিকে নাজাত। এই পুরো রমজানকে তিন ভাগে বিভক্ত করা কোনো সহি হাদিস দ্বারা সাব্যস্ত নয়। পুরো মাসটাই হচ্ছে রহমত, পুরো মাসটাই হচ্ছে বরকত, পুরো মাসটাই হচ্ছে মাগফিরাত।
তাহলে আমরা জানতে পারলাম যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত রহমত, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বরকত, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মাগফিরাত বা নাজাত। আমরা মনে করি 10 দিন যখন যাই বলি যে 10টা রহমত চলে গেল, এবার বরকত শুরু হলো, এবার নাজাত শুরু হলো, ক্ষমা শুরু হলো। এটি সঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা জাআত রমাদান, যখন রমজান এসে উপস্থিত হয়ে যায়, অর্থাৎ রমজান করিমের যখন চাঁদ দেখা যায়, ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজা সমূহকে খুলে দেওয়া হয়। তাহলে বোঝা গেল যে আসমানের দরজা আছে। এরকমই একটি হাদিসের মধ্যে এসেছে যে এ রমজানুল করিম যখন এসে উপস্থিত হয় তখন বরকতের দরজা খুলে দেওয়া হয়। তৃতীয় একটি হাদিসের মধ্যে এসেছে জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। তাহলে জাহান্নাম বন্ধ করে দেওয়া হয় আর জান্নাতকে খুলে দেওয়া হয়, বরকত শুরু হয়ে যায়, আসমানের দরজা খুলে দেওয়া হয়। এই সমস্ত একটাই কারণ, সেটা হচ্ছে রমজানুল করিমের জন্যে। তাহলে রমজানুল করিম অর্থাৎ রমজানুল মুবারক, এই রমজান মাসের গুরুত্ব এবং মহত্ব বোঝা যায় যে জান্নাত খুলে দেওয়া হয় এই মাসের জন্যে, অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্যে যে সঠিক পথ যে বেছে নেওয়া তার জন্যে সহজ হয়ে যায়। এবং এই রমজানকে ঘিরে দেওয়া হয় ইবাদত দিয়ে, দিন এবং রাতকে পূর্ণ করে দেওয়া হয় ইবাদত দিয়ে। দিনের বেলায় সুবে সাদেক থেকে নিয়ে সাহারি খাওয়া থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত সিয়াম থেকে, সমস্ত কাজ থেকে, নিজের জৈনতা ক্ষুধা থেকে, নিজের খাওয়া পড়া থেকে, অশ্লীল কাজকর্ম থেকে বিরত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দিকে চেয়ে থেকে পুরো দিনকে সে অতিবাহিত করে। এবং রাত্রের বেলায় ইফতারির পর সে নামাজের তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত এবং কিয়ামুল লাইল, যেটাকে আমরা তারাবি বলে থাকি, এই কিয়ামুল লাইল কিছুক্ষণ হলেও আমাদের এই পুরো রাতের আমাদের ইবাদত বন্দগীর সমান নেকি পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সঙ্গে এবং ইখলাসের সঙ্গে এই রমজানুল করিমে সালাত আদায় করবে, আল্লাহর জন্যে দাঁড়িয়ে থাকবে, সে ব্যক্তির সমস্ত বিগত গুনাহকে মাফ করে দেওয়া হবে, আলহামদুলিল্লাহ।
এরকমই বলা হয়েছে যে মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, কিয়াম বলা হয়েছে এক জায়গায় আর সলাত বলা হয়েছে এক জায়গায়। তো দুটারই অর্থ আমরা যেটা জানি বা বুঝে আসে যে তারাবির কথা বলা হচ্ছে, অর্থাৎ কিয়ামুল লাইলের কথা বলা হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম রাতকে এবং দিনকে ইবাদত দিয়ে আমরা পূর্ণ করে দিলাম। এবার এই যে কাজগুলো রয়েছে কীরকম করে করতে হবে সেই সিস্টেমগুলো জানতে হবে। আমাদের জিন্দেগি, আমরা হচ্ছে মানব, আর সবচাইতে উত্তম মাখলুকের মধ্যে সবচাইতে উত্তম মাখলুক জেনে রাখা অবশ্যই উচিত যে আমরা জানি 18,000 মাখলুকাত, 18,000 মাখলুকাত, অগণন মাখলুক রয়েছে। আর অগণন মাখলুকাতের অসংখ্যা আপনি গণনা করতে পারবেন না, যেটি আজ বিজ্ঞান প্রমাণ করছে। আপনি ডিসকভারি চ্যানেলে চলে যান, ইউটিউবে চলে যান, যে আপনি সার্চ করেন যে পানির মধ্যে কত রকমের জীবজন্তু রয়েছে, আপনার 18,000-এর কত আগে বেরিয়ে যাবে। এই সমস্ত মাখলুকের মধ্যে সবচাইতে উত্তম করে তৈরি করেছে এই মানব জাতিকে, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এর মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে তৈরি করেছি খুব সুন্দর ডিল ডোল করে সুন্দর করেছি, আহসান সবচাইতে উত্তম করে তৈরি করেছি। যেখানে যে জিনিস রাখা, যেখানে যে জিনিসের দরকার, যেখানে যে জিনিসের প্রয়োজন, সেখানে সেই জিনিসকে দেওয়া হয়েছে। আপনি দেখেন চোখকে কত সুন্দর করে এখানে দিয়েছে, আবার এর উপরে কি পাতা দিয়েছে, আপনার কিছু জিনিস আসলে চট করে বন্ধ হয়ে যায়, আবার সে ভুর দেওয়া হয়েছে, আবার সে পাপড়ি দেওয়া হয়েছে, আবার ভিতরে একটা বক্সের মতো করে দেওয়া হয়েছে যে সঙ্গে সঙ্গে যেন ডাইরেক্ট যেন না লাগে, তার জন্য একটু গর্ত করে দেওয়া হয়েছে। নাক কোথায় রেখেছে, হাত কোথায় রেখেছে, দেখেন অন্য মাখলুক চাইতে আপনাকে কত সুন্দর করে মানে সিস্টেম করে তৈরি করেছে। শুধু কেন? আপনাকে জান্নাতে দেওয়ার জন্য। এবার জান্নাতে যে যাবেন, জান্নাতের জন্যে আপনার সুকর্ম লাগবে, কুকর্ম থেকে বেঁচে থাকতে হবে। তাই যেরকম আপনার সম্মান, আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ফি আহসানি তাকবীম, ওকে উত্তম করে রেখেছি, আর উত্তমের উত্তম সে তাকে কাজ করতে হবে। যদি না করে সুম্মা রাদাদনা, আবার তাকে উল্টা পিছে করে দেব, তাকে আসফালা সাফিলিন, নিচে করে দেবো একদম জাহান্নামে। তাহলে সম্মানের জায়গায় সম্মান যদি থাকে তাহলে আপনি উৎকৃষ্ট, আর আপনি সম্মানের জায়গায় সম্মানকে যদি বজায় না রাখতে পারেন, আমালে সলেহা দিয়ে যদি আপনি যদি আপনার জিন্দেগি যদি সাজানো গোছানো যদি না করতে পারেন, তাহলে আপনি নিচে যে চলে যাবেন, আসফালা সাফিলিন, অর্থাৎ পিছনে আবার তা আপনাকে ফিরে নিয়ে আসবে।
তাহলে আমাদের এই বিভিন্ন রকমের আমল দিয়ে এই জিন্দেগিটাকে রুটিন করে নিতে হবে। বিশেষ করে রমজানুল কারিমের মাসকে আমাদের হাত থেকে যেন না ছুটে যায়, কারণ অন্যান্য মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে দিয়ে বদলা দেন, ফেরেশতারা নেকি লিপিবদ্ধ করেন, ফেরেশতারা নেকিগুলো লিখে। কিন্তু এই মাসে রমজানুল করিমের মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের বান্দার জন্যে নিজ হাতে তার নেকি দেন, নিজের ইচ্ছা মতো নেকি দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাতে আমরা অ্যাওয়ার্ড পাবো, আল্লাহর হাতে আমরা নেকি পাবো, আল্লাহর হাতে আমাদেরকে পুরস্কার দেওয়া হবে। এই রমজানুল করিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাওমুলি ওয়া আজজি বিহি, হাদিসে কুদসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে রমজান হচ্ছে আমার জন্যে, আর এই রমজান আমার জন্য তখন আমি নিজে তার হাতে বদলা দিব। আপনি হজ করতে গেছেন, আপনাকে রাস্তা যেতে হবে, দেখতে পাবে, আপনাকে বলে যেতে হবে আত্মীয় স্বজনকে, আমার ছেলে মেয়ে থাকলো আমি চলে গেলাম, অমুককে অমুককে দায়িত্ব দিয়ে গেলাম। আপনি সিয়াম রোজা আপনার সলাত আদায় করতে আসছেন, আপনাকে দেখতে পাচ্ছে, আপনি যাকাত দিচ্ছেন, আপনাকে দেখতে পাচ্ছে, আপনি সব আমল করছেন, দেখতে পাচ্ছে। কিন্তু আপনি যদি সিয়াম থাকেন আপনাকে কেউ দেখতে পাবে না আপনার অন্তরে কি আছে, আপনি কি করে খেয়ে আছেন না খেয়ে আছেন, আপনার অন্তরটা কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ নিজে দেখছেন, তার জন্য বলছি এর মধ্যে কোনো দেখানো নেই, আমি নিজের হাতে বদলা দিব। এই রমজানুল কারীমের এটা হচ্ছে একটা মহত্ব গুরুত্ব। বুঝাতে চেয়েছিলাম রমজানুল মোবারকে আমাদের জিন্দেগি থেকে রুটিনের মতো সাজিয়ে নিয়ে আমাদের চলতে হবে। আমরা সুবে সাদিকের পরে যখন আমরা সাহারি আমরা যখন খাই রাত্রে, তারপরে সাহারির পরে আমাদের কি কি আমল করতে হবে। চট করে ব্রাশ করে বা মিসওয়াক করে আপনি মসজিদের দিকে আসবেন। মসজিদের দিকে এসে আপনি প্রথমে তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, দাখিলা মসজিদ দুই রাকাত নামাজ পড়বেন। আজান যদি হয়ে যায় তাহলে আপনি দুই রাকাত সুন্নাত পড়বেন। কেউ যদি ইমাম সাহেবের সঙ্গে জামাতের সঙ্গে ফজরের নামাজ কেউ যদি সে আদায় করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুদ দুনিয়া ওয়া মা ফিহা, আসমান আর জমিনের মধ্যে যা রয়েছে তার চাইতে উত্তম জিনিস সে পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তাহলে জামাতের ইহতেমাম করতে হবে। ফজর ওয়াক্তে আপনি সাহারি খেয়ে নিলেন, খাওয়া দাওয়ার পরে আপনি শুয়ে গেলেন, আবার উঠছেন আপনি 11টার সময়, উঠে আপনি ব্রাশ করে নিলেন, আবার কোথায় চলে গেলেন। জোহরের নামাজ নেই, আসরের নামাজ নেই, মগরিবের সময় আপনি ইফতার করে নিলেন, মনে হয় চলে এলো, বা আপনি চেহারা দেখিয়ে দিলেন, আবার চলে গেলেন, এটার নাম নয়।
তাহলে আমি বলেছিলাম গত জুমায়, বাদুড়ের মতো যেন না হয়, যে নিশাচর প্রাণী এক বাদুড় তার নাম, রাত্রেবেলা আহার করা এই তার কাম, দিনের বেলা বসে থাকে ডালে ডালে ঝুলে, যেই মুখে খায় আর সেই মুখে তোলে, গাল বড়াই করে বাদুড় আমি ইমানদার, ভোর রাত্রে রোজা ধরি আল্লাহরে দরবার, আসলেতে আছে বাদুড় দিন কানা, তার জন্য দিনের বেলা উড়িতে পারে না। এই মতো রোজা রেখে যদি জান্নাত যেত, মানুষের আগে বাদুড় জান্নাত চলে যেত। বাদুড় তো 12 মাস রোজা রাখে, নামাজ পড়ে না। আপনাকে ফজরে জামাত ধরতে হবে। জামাতের পরে আপনার মসজিদে বসে তাসবিহ তাহলিল যদি করেন, একটু তাসবিহ তাহলিল করলেন, কিছুক্ষণ পরে সূর্য যদি উঠে যায় আর দুই রাকাত নামাজ পড়ে আপনি যদি বেরিয়ে যান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ব্যক্তি একটা হজ এবং উমরার সমান, পূর্ণ উমরা পূর্ণ হজ, পূর্ণ উমরা পূর্ণ হজ, পূর্ণ উমরা পূর্ণ হজ, তিনবার আল্লাহ সাল্লাম বললেন ওই ব্যক্তি পেয়ে গেছে। তাহলে আমরা কত সুবর্ণ সুযোগ ছেড়ে দিচ্ছি রমজানুল কারিমে। যদি আমরা বিশেষ করে যদি একটু থেকে সূর্যটা উঠে আর দুই রাকাত নামাজ পড়ে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। গিয়ে আমরা একটু বিশ্রাম করব, তারপরে উঠে নিজের নিজের কাজকর্মে লিপ্ত হয়ে যাব। জোহরের আগে আমরা প্রস্তুতি নিয়ে মসজিদে আসব, জোহরের নামাজ পড়ব, জোহরের নামাজের পরে একটু কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াতের পরে আমরা আবার সেই কি বলে আসর নামাজ পড়ব। যদি মাদ্রাসায় থাকে, মসজিদে থাকে, ইমাম থাকে, দার্সের ব্যবস্থা করবে, আর না হলে যারা আছে বাইরে বিভিন্ন রকমের কোরআন হাদিসের সেই তাবলিগ, বিভিন্ন রকমের কোরআন হাদিসের আলোচনা, এবং যারা দায়িত্ব বাড়িতে লোকজন বেশি আছে সহযোগিতা করবে, ইফতারি টিফতারিতে ইফতারি করবে পুরো পরিবারকে নিয়ে সুন্দর করে। ইফতারের সময় বিশেষ করে আমাদের উচিত, গত সপ্তাহে বলেছিলাম বিসমিল্লাহ, যেরকম সাধারণভাবে খাওয়ার সময় বিসমিল্লাহ বলে, এই বলে ইফতার শুরু করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, সিলসিলাতু সাহিহা যায়ীফের মধ্যে সনদ সূত্রে এই হাদিসটি জয়ীফ, তার জন্য এর উপরে আমল করা যাবে না। বিসমিল্লাহ বলে আপনি ইফতার করলেন, ইফতারের পরে আপনি আপনার যখন শিরায় উপশিরায় সব যখন সিক্ত হয়ে গেল, তখন জাহাবাত জামা আবদালাতিল উরুকু ওয়া সাবাতিল আজরু ইনশাআল্লাহ এই দোয়াটি পড়লেন। উল্লেখযোগ্য কথা হচ্ছে যে আমরা বাঙালি শুধু ভাজা পোড়া সুন্দর সুন্দর খাওয়া, এটা খাওয়াও জিভ ভরে না। এবার সেখানে মুড়ির মধ্যে আবার ফের কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেয়ে আসতে হবে না। কাঁচা পেঁয়াজ খেয়ে আসলে আপনার ফেরেশতা আপনার কাছে আসবে না, ফেরেশতা আপনার চাইতে দূরে থাকবে। উল্লেখযোগ্য কথা হচ্ছে মাগরিবের নামাজের পর আপনি যখন ইফতার করবেন তখন পারলে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন মুখকে কুলি করে সুন্দর করে আসবেন।
এক হাদিসের মধ্যে রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যখন সে মিসওয়াক করে সুন্দর করে ওযু করে আর মসজিদের দিকে ধাবিত হয়, নামাজে যখন দাঁড়ায়, তখন তার সামনে ফেরেশতারা তার মুখের সামনে মুখকে চিবুকের সামনে চিবুক লাগিয়ে দেওয়া হয়। যখন সে কোরআন তেলাওয়াত করে তখন ফেরেশতারা তার ওই কোরআনগুলোকে গ্রাস করতে থাকে। কোন লোকটা চায় না যে তার নিষ্পাপ ফেরেশতা তার মুখের সঙ্গে মুখ লাগাক? কোন লোকটা চায় না? অবশ্য চায়, তাহলে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসতে হবে। তাই আবেদন করলাম, কাঁচা পেঁয়াজ খাবেন না, যদি খান তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন মিসওয়াক ব্রাশ করে আসবেন এবং জামাতের দিকেও খেয়াল রাখবেন যে খাচ্ছেন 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 জামাত চলে গেল, খাওয়াটা ফরজ নয়, জামাত ধরাটা ফরজ, জামাতটাতে আসতে হবে, নামাজটা ফরজ। তারপরে তারাবির ব্যবস্থা রয়েছে, তারাবিতে আসবেন, তারাবির নামাজ সুন্দরভাবে পড়বেন, আবার কিছু কোরআন তেলাওয়াত করবেন। এই করে পুরো জিন্দেগিটাকে যে রুটিন মোতাবেক যদি করে নেন এই রমজানুল কারিমের মাধ্যমে, তাহলে আমাদের জন্য হচ্ছে সোনায় সোহাগা। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বলছিলাম সিয়ামের গুরুত্ব বা রমজানুল কারিমের মহত্ব। দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব যে সিয়াম রয়েছি, এই সিয়াম আমাদের কি কি কারণে ভঙ্গ হয়, এটা একটু খেয়াল রাখা, নাহলে আর এক সপ্তাহ চলে আসবে, অনেকগুলো জিনিস মাসলা মাসাইল আসছে এবং প্রশ্ন করছে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, এবং আমাদের যে এই যে দাওয়াত, মার্কাজি দাওয়াত, আমরা যে সালাফি দাওয়াত সম্পর্কে আমরা যে করছি, এটাতে আলহামদুলিল্লাহ অনেক প্রশ্ন আছে, উত্তর দেওয়া যাচ্ছে। হ্যাঁ, আমরা একটা এই মুহূর্তে একটা ঘোষণাও করে দিই যে আপনারা যা পারবেন সহযোগিতা করবেন। এখানে আমাদের কিছু মানে ওই ক্যামেরা বা ওই ল্যাপটপের নেওয়ার প্রয়োজন আছে। আমাদের মানে আবুল কাসিম সাহেবের কাছে জমা হতো, তো উনি চলে গেলেন উমরাতে, সামনে উমরাতে, আল্লাহ যেন উনাকে কবুল করেন, আমিন। কালকে আমার কাছে আপনারা আন্তরিকভাবে জমা করতে পারেন বা স্ব ইচ্ছায় দান করতে পারেন, ইনশাআল্লাহ আমরা এগুলো ব্যবস্থা করব, যেটা কাজ চলে আসছে। গত বছর আমরা তো ছিলাম না, উমরার জন্যে হয়নি। তো বলছিলাম আমরা যে সিয়াম ভঙ্গের কারণ, একজন মেদিনীপুর থেকে মানে জিজ্ঞাসা করলেন যে সিয়াম অবস্থায় জেরে নাফ পরিষ্কার করা যাবে কিনা, অর্থাৎ নাভির নিচে লোম পরিষ্কার করা যাবে না কি যাবে? অবশ্যই জেনে রাখা উচিত যে সিয়ামের এতে কোনো নুকসান হবে না, অর্থাৎ ক্ষতি হবে না। আপনি সিয়াম অবস্থায় নখ, গোপ, মাথার চুল, জেরে নাপ সব আপনি কাটতে পারেন, সিয়ামের কোনো ক্ষতি হবে না।
নাম্বার 2, সিয়াম ভেঙে যায় খাদ্য খেলে, পান করলে, যৌন মিলন করলে বা যৌন মিলনের কোনো এমন একটি পদ্ধতি অবলম্বন করলে তাতে বীর্যপাত যদি হয়ে যায় তাহলে তার সিয়াম ভেঙে যাবে। যেরকম আপনি কিছু খেলেন, আপনি খেয়ে আপনার সিয়ামকে ভঙ্গ করলেন। কেউ পানি পান করে, শরবত, লিকুইড যে কোনো জিনিস খাক না কেন, তার সিয়াম ভঙ্গ হয়ে যায়। যেরকম অমুসলিমদের মধ্যে তারা যখন উপবাস থাকে বা তারা সিয়াম নিজেকে বলে যে তারা যদি ফল জাতীয় বা শুকনো কিছু জিনিস যদি খায় তাহলে তাদের সিয়াম ভাঙে না, এটা আমাদের নয়। তাদের তো এখন নাকি পুরোহিতরা পারমিশনও দিয়েছে যে দুধ খেলেও সিয়াম ভাঙে না। তো দুধে যা রয়েছে সমস্ত প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন সব রয়েছে, আর কিসের প্রয়োজন? জি না, আপনি কোনো জিনিস খেতে পারবেন না, কোনো জিনিস আপনি পান করতে পারবেন না। এবং দৈহিক যে জিন্দিগি রয়েছে, স্ত্রী মিলন এবং এই মতোই আর কিছু জিনিস করা যাবে না, যেরকম হস্তমৈথুন করা যাবে না, বা এমন কীর্তিকলাপ যে ব্লু ফিল্ম দেখা, বা এমন স্ত্রী পুরুষের সঙ্গে নিজের মানে এমন অন্তরঙ্গের কথা বলতে বলতে সে এমন পর্যায়ে চলে যাওয়া, তাতে বীর্যপাত যদি হয়ে যায় তাহলে সে ব্যক্তির সিয়াম থাকে না। এইরকমই ইঞ্জেকশন যদি নেন তাহলে আপনার সিয়াম ভঙ্গর ব্যাপারে বলা হয়েছে যে ইঞ্জেকশন খাদ্য জাতি। ডাক্তারের সঙ্গে আলোচনা করলাম যে ডাক্তার উনি বলছেন যে এমন ইঞ্জেকশন রয়েছে যে আপনাকে যদি দেওয়া হয় তাহলে আপনাকে এক সপ্তাহ খেতে হবে না, শুধু ইঞ্জেকশনের মাধ্যমে আপনাকে রেখে দেওয়া যাবে, একটা ইঞ্জেকশন করবে। তাহলে এমন কোনো ইঞ্জেকশন যে ইঞ্জেকশনে খাদ্য রয়েছে, ভিটামিন রয়েছে, আপনার কি বলে মিনারেল রয়েছে, সেই ইঞ্জেকশন নেওয়া যাবে না। কিন্তু ওই ইঞ্জেকশন যে ইঞ্জেকশনে আপনার খাদ্য নয়, যেরকম টিটেনাস ইঞ্জেকশন, টক্সাইড ইঞ্জেকশন, যে ইঞ্জেকশনে আপনার খাদ্য নয় বা কোনো সে কেমিক্যাল নেই যে আপনার খিদাকে জোগাবে, সেই ইঞ্জেকশন করা যেতে পারে। সিয়াম অবস্থায় দাঁত উঠানো যাবে। সিয়াম অবস্থায় সিঙ্গা অর্থাৎ হিজামা, যেটাকে বলা হয়েছে এখন এই মানে সবাই জানছি, আগে তো হিজামা আরবি শব্দ, আগে আমরা জানতাম কুলিয়া লাগা, এটাকে এখন কেউ বুঝতো না, কোরআন হাদিসকে কখনো প্রাধান্য দিবে না। যখন সেটা মানুষ সেলিব্রেট এবং স্টারসরা কাজ করবে, দেখবে ওটাকে দেখে তখন ওটাই ভালো। সালমান খান, শাহরুখ খান, বিরাট কোহলি, বড় বড় সেলিব্রিটিরা যখন খেলার জন্যে, শুটিংয়ের জন্যে ধাক্কা লেগে যখন রক্ত জমে যায় তখন বাইরে দেশে যায়।
এই দেশে তখন ট্রিটমেন্ট হবে না। বাইরের দেশে যখন গেল তখন তাদেরকে সিঙ্গা লাগালো, অর্থাৎ হিজামা করলো, যেটার নাম দেওয়া হলো কাপিং থেরাপি, অর্থাৎ কেটে কেটে রক্ত বের করা। এটার উপরে মুখতালিফ ফি রয়েছে, ইখতলাফ রয়েছে, কিন্তু সঠিক হচ্ছে এই যে সেটাতে আপনার সিয়াম ভাঙবে না। এইরকমই আপনার সিয়াম অবস্থায় আপনার যদি সেই কি বলে স্বপ্নদোষ হয়ে যায়, ঘুমিয়েছেন অনিচ্ছাকৃতভাবে, আপনার কোনো ছিল না, আপনি খেয়ে দিয়ে ঘুমিয়েছেন, একবারে মনে করছেন যে সারাদিন থাকতে হবে, ওরে আল্লাহ কি হয়ে গেল, মাথায় পাহাড়, খা কি খা, এই দুধ খাচ্ছে, এই চা খাচ্ছে, এই এই করছে, গ্যাস ফর্ম, যেমন শুয়েছে একদম উঠার পরে অ্যাক্সিডেন্ট। তাহলে কি করবে? তার সিয়াম থেকে যাবে, গোসল করবে, যেরকম এবাদত বন্দি করার সেরকমই করবে। কিন্তু উল্লেখযোগ্য কথা হচ্ছে যে সিয়াম অবস্থায় যদি ঋতু হয়ে যায় তাহলে তার সিয়াম থাকবে না, এটা অনিচ্ছাকৃতভাবে হয়ে যাচ্ছে। কিন্তু সিয়াম অবস্থায় যদি ঋতু হয়ে যায়, এমনকি 2 মিনিট আগে ইফতার নিয়ে বসেছে, আর ইফতারের মানে 5-10 মিনিট আগে আপনার ঋতু হয়ে গেল, তাহলে সিয়াম থাকবে না, সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এইরকমই সিয়াম আপনার ভঙ্গ হবে না, যে কোনো আপনার মানে অনিচ্ছাকৃতভাবে যে জিনিস চলে আসা, যেরকম বমিটিং, আপনি যদি নিজের মনে যদি বমি করেন তাহলে ফিকার যে কিতাবের মধ্যে বলা হয়েছে মুখ ভরে হলে বমি হবে আর রোজা ভাঙবে, মুখ ভরে না হলে রোজা ভাঙবে না, এটা ব্যাপার নয়। সঠিক মাসলা হচ্ছে এই যে আপনি নিজের মনে যদি বমি করে থাকেন তাহলে আপনার সিয়াম ভেঙে যাবে। আর অনিচ্ছাকৃতভাবে আপনার বমি বমি মনে হচ্ছে, মাইগ্রেনের ব্যাপার আছে, নতুন রোজা রেখেছেন, মাথা ব্যথা করছে, আপনার হালকা সে মাথা ব্যথা হওয়ার জন্যে আপনার বমি এলো বা হালকা থুতু এলো বা জল এলো, আপনার সিয়াম ভঙ্গ হবে না। যাই হোক, আমাদের অনেকগুলো কথা সিয়াম ভঙ্গ হওয়ার কারণে বা কারণগুলো ছুটে গেল, আমাদের কাছে সময় এসে উপস্থিত হয়েছে। আল্লাহ আমরা যেগুলো জানলাম বা জানার প্রয়োজন থাকবে আপনারা জানবেন এবং আমল করার চেষ্টা করবেন। এই পুরো রমজানকে এবাদত বান্দিগের মধ্যে দিয়ে কাটান, বিশেষ করে এবাদত দিয়ে, দান খায়রাত দিয়ে, সাদাকা দিয়ে, ফিতর দিয়ে এবং বন্যার মতো বইয়ে দেন। যতটুকু আপনার সম্পদ, আপনার শক্তি, আপনার মানে যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছে আপনি কাজ করে যাবেন। ছোট্ট করে দুটি তিনটি চারটি কথা বলছি, এই রমজানুল কারিমে চারটি কাজ করবেন বিশেষ করে। নাম্বার 1, সিয়াম পালন করার যেগুলো আমরা শুনলাম সেটি। নাম্বার 2 তারাবিহ, নাম্বার 3 কোরআন তেলাওয়াত, নাম্বার 4 হচ্ছে বিশেষ করে দান খায়রাত করা। দান খায়রাত করবেন, এ কথাটি একটা আবার মনে এলো যে দান খায়রাত করবেন মা বাবার জন্য যাদের আত্মীয় স্বজন চলে গেছে। উল্লেখযোগ্য কথা হচ্ছে এই, ইফতারি করা বড় নেকির কাজ, বড় সওয়াবের কাজ, বড় আল্লাহকে পাওয়ার মাধ্যম, কিন্তু মৃত ব্যক্তির নামে ইফতারি করাবেন না। মৃত ব্যক্তির নামে ইফতারি করাবেন না, তার একটা রিজন আছে, কারণ। নাম্বার 1, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মৃত ব্যক্তি যখন মরে যায়, মান মাতা ইনসান ইনকাতা আমালহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মরে যায় সমস্ত আমল বন্ধ হয়, কিন্তু তিনটা জিনিস ছাড়া। একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, অর্থাৎ আপনি মাদ্রাসাতে, মসজিদে, বিভিন্ন জায়গায় আপনি সাদকায়ে জারিয়া করতে পারেন, অর্থাৎ এমন একটা জিনিস যেটি কন্টিনিউ থাকবে সেটাকে সাদকায়ে জারিয়া বলা হয়, আপনি দান করতে পারেন। একটা কি ইলমান নাফে, আপনি যদি ভালো কাজ করে যান, আপনি যদি জ্ঞানী হন, আমি আজ বলছি আপনাকে, আপনি যদি একটা হাদিসের উপরে যদি আমল করেন যে আমি এই জিনিসটা করব না, তাহলে ওই সবটা আমি পাবো, ওই মৃত্যু ব্যক্তি মরার পরেও পাবে। আর নাম্বার 3 হচ্ছে এই যে নেক সন্তান, পরহেজগার, মুত্তাকি যারা রয়েছে তাদের পক্ষ থেকে নেকিগুলো পেয়ে যাবে, অর্থাৎ তার ছেলেরা যা আমল করবে তা পাবে। এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, আল্লাহ রাসূল, আমার মা মারা গেছে, কিন্তু ইচ্ছা রাখতো যিনি বেঁচে থাকতেন তাহলে দান করতেন, তাহলে আমি কি করব? আল্লাহ রাসূল বলছে তুমি দান করো, তোমার মা নেকি পাবে। তাহলে বোঝা গেল যে মৃত ব্যক্তির নামে দান করা যাবে। তো মৃত ব্যক্তির নামে আপনি খাওয়ার খাওয়াতে পারেন, এই যে রমজানুল করিমে খাওয়ার দেওয়াটা হচ্ছে এই, কিন্তু সেটা নির্দিষ্ট হয়ে যাবে। যখন সাদকা হয়ে যাবে তখন বড় লোকেরা অংশগ্রহণ করতে পারবে না, বিত্তশালীরা অংশগ্রহণ করতে পারবে না, সাইয়্যিদরা অংশগ্রহণ করতে পারবে না, যারা সম্রাট আছে তারা অংশগ্রহণ করতে পারবে না, শুধু ফকির মিসকিন যারা মুত্তাকি পরহেজগার তাদেরকে দিতে হবে। তাই আপনি দানকে বেশি বেশি করে দান করে দেন, নির্দিষ্ট করে মৃত্যু নামে আপনি ইফতারি করাতে যান না, নাহলে ওতে ভাগ করতে হবে, বিপদে পড়তে পারেন। তাহলে আমাদের এতটুকু জানা হলো যে ইফতারি করাবেন, ইফতারিতে বিশেষ করে খেয়াল রাখার চেষ্টা করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। এ আল্লাহ, আমরা রমজানুল করিম পেয়েছি, আল্লাহ রমজানুল করিমকে আমাদের সঠিকভাবে যথাযথভাবে পালন করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের চলাতে ফিরাতে উঠাতে বসাতে যা ভুল হচ্ছে আল্লাহ সিয়ামের অবস্থায় আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি করিম, তুমি গফুর, তুমি সত্তার, তুমি আমাদেরকে রহমত দিয়ে মাগফিরাত দিয়ে আমাদেরকে সে মানে ঢেকে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেকগুলো অসুস্থ লোক রয়েছে, সুস্থতা দান করো। এই যে সেলিম মামার স্ত্রী আজ লাস্ট মানে কেমো 8টা কেমো আজকে গেছে, আল্লাহ তাকে যেন সুস্থতা কামনা করছি, তা যেন সুস্থতা দান করেন, আল্লাহ আমিন।
আমাদের মধ্যে অনেকগুলো ঋণগ্রস্ত লোক রয়েছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে অনেকগুলো লোক রয়েছে বাধা মুসিবতের মধ্যে, আল্লাহ সমস্ত বাধা মুসিবতকে দূর করে দাও। আল্লাহ আমাদের জায়েজ ইচ্ছাগুলোকে পূর্ণ করে দাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।